ভালো একটা জীবন সঙ্গী চাই তার সাথে আমি সারা জীবন সংসার করব কালো হোক বা বয়স্ক হোক তাতে আমার কোনো আপত্তি নেই বাচ্চা থাকলে কোনো আমার সমস্যা নেই তার জন্য মনটা ভালো হয় তাকে যেন সারা জীবন আমি আমার ভালোবাসা দিয়ে রাখলে রাখতে পারি সে যেন আমার আর কি হাতটা যেন ছেড়ে না দেয় বুঝতে পারছি অনেক সুন্দর কথা বলছো যাই হোক বাড়ি হচ্ছে টাঙ্গাইল বাবুর নাম হচ্ছে ডিস্ট্রিক্ট আচ্ছা

সুপ্রিয় মানুষ কতটুকু কষ্ট থাকলে এরকম কথা বলে তার কোনো আপত্তি নেই একটা বাচ্চা থাকলেও সে তাকে মানিয়ে চলতে পারবে তার সাথে করবে যদি তার একটা বাচ্চা থাকে তাকে নিয়ে করে ধরে খেতে পারবে যাই হোক ভিডিওটা লং করতে চাচ্ছে না কোনো ভাই যদি তাকে ভালো লেগে থাকে মেয়েটার কোনো ফোন নেই আমি বলে দিলাম আর কোনো তোমার কোনো ফোন নেই না তোমাকে কেউ যদি প্রবাসী ভাই বিয়ে করে বাইরে নিয়ে যেতে চাই তুমি যাবে তো না কেউ বাধা দেবে না তো তোমার আর কোনো ভাই বোন নাই না তোমার বাবা বাবা মা কি এক্সিডেন্টে মারা গেছে নাকি ছোটবেলা চলে গেছে কোনটা ছোটবেলায় মারা গেছে তাহলে তো অনেক কষ্ট তোমার জীবনে না এই যে আমাদের উৎসব আসে ঈদ আসে তোমার মনে পড়ে না কান্নাকাটি করো না মনে বলে বাপমার কথা মনে বলে অনেক কষ্ট যাই হোক তুমি বিবাহিত ছেলের সাথে তো বিয়ে বসবে না তার মতো করে তুমি চলতে পারবে অনেক সুন্দর কথা বলছো যাই হোক কোন পশে বা জুর থেকে থাকেন ওকে বিয়ে করতে পারবেন এবং সহযোগিতা করতে পারেন মেয়েটা খুবই অসহায় ও চাচা চাচের কাছে মানুষ ওর বাড়ি হচ্ছে বপুর টাঙ্গাইল খুবই অনাথ ফ্যামিলির একটা মেয়ে এক কথা গবরে পদ্মফুল খুবই সুন্দর মেয়ে নামাজ কালাম পড়ে একদম লাচুক প্রকৃতির মেয়েটা যাহোক তুমি বিয়ের शादी করে শ্বশুরবাড়ি থাকতে চাও না থেকে তোমার চাচা চাচাসিদের কাছে থাকবে কোথায় থাকবে তুমি তোমার কাছে তো ফোন নেই না ও আচ্ছা আজ পর্যন্ত আর কোনো ফোন হাতে পায় নাই বা ফোন নারেনি ভিডিওটা আর লঙ্ক করতে চাচ্ছি না আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে বোলক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফেজ